নমস্কার বন্ধুরা, আমি স্মৃতি, চলে এসেছি আবারও একটি ব্লগ নিয়ে। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। এখন বাজে সকাল 7:30। তো আমি দেখতেই পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি ধোয়া মোছা করতে। অবশ্য আমি রাত্রেই সব কিছু সেরে রেখে দিই, তবুও সকালবেলা একটু ধুলোবালি পড়ে যায়, তো ওই জন্য ওগুলো পরিষ্কার করে নিই। তারপরে ভাত চাপিয়ে দিয়েছি। আর এইদিকে দেখছি আমার উনি আজকেও সবজিগুলো কেটেই রেখেছেন। তো খুব ভোরবেলায় ওঠে তো, দিয়ে ধরো হাত মুখ ধুয়ে কিছু খেয়ে উনি সবজি টবজি কেটে দিয়ে তারপরে নিজের কাজে চলে গিয়েছেন। আর আমি এদিকে ঘুম থেকে উঠে তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমিও রান্নার কাজে লেগে পড়ি। সকালবেলায় উঠেই আমার চা খেতে ভালো লাগে না, তবু করতে হয়, কেননা ছেলে খায় বলে। ও মাঝে মধ্যে খায়, কিন্তু এখন খাওয়া একেবারেই ছেড়ে দিয়েছে। আর আমি তো চা খাই না, ভয়ে খাই না, কেননা সকালবেলায় চা খেলেই আমার জিভ পুড়ে যায়। অনেকে হয়তো বলবে আমি একদম ছোট বাচ্চার মতো কথা বলছি, কিন্তু না, সত্যি আমার জিভ পুড়ে যায়। আমি পারি না গরম চা খেতে। গরম ইয়া ঠান্ডা চা তো খেতে ভালো লাগে না, কিন্তু গরম চা খেতে পারি না, জিভ পুড়ে যায়। আর একবার জিভ পুড়ে গেলে পুরো দিনটাই মাটি। ওই জন্য আমি আর চা খেতে চাই না, তো ভালোও লাগে না। ওই জন্য আমি চায়ের ভিডিও ক্লিপটাও তুলিনি, ভালো লাগে না। তো এইদিকে জামা কাপড় ওইদিকে ভিজিয়ে দিয়ে এসেছি রান্না করতে করতে, কেননা কিছুক্ষণ পরে ছেলেও চলে আসবে, ওকে তো খাওয়াতে হবে স্কুলে। আজকে ভেবেছি একটু রূপচর্চা করব, তো রূপ তো নেই, তবুও চর্চা একটু করব। তো তাই ভেবেছি তাড়াতাড়ি রান্না টান্না করে নিয়ে আমি বসবো একটু কিছু করতে। অ্যাকচুয়ালি আমার মুখের ত্বকটা ভালো, হ্যাঁ, কিন্তু আমার যে গলা, সে গলায় কালো স্পট পড়ে থাকে, আর সেটা আমি কিভাবে রিমুভ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর হ্যাঁ, যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ। কি বলতো, এই প্রথম এসেছি ভিডিও করতে, তোমরা যদি একটু পাশে থাকো তো ভালো হয়, ভালোও লাগে, বুঝতেই পারছো সব কিছু।
তো এই দেখো আমি এদিকে বসে পড়েছি, একটা টিস্যু নিয়ে গলাটা মুছে নিলাম। আমার যত সমস্যা শুধু গলা নিয়ে, মুখের ত্বক নিয়ে আমার কোনো সমস্যা নেই, কিন্তু গলা নিয়ে আমার একটু বেশি চিন্তা। তো আমি কি করেছি, জয়ের স্ক্রাবটা নিয়ে আমি গলায় লাগিয়ে নিলাম, পুরো 10 মিনিট মতো রাখবো, দিয়ে তারপরে ওটাকে ঘষে নেব ভালো করে। তো আমি এদিকে ছেলেকে বলেছি একটা বাটি নিয়ে আসতে, ও বড় বাটি নিয়ে চলে এসেছে, তো ভালোই হলো। তো এই দেখো আমি লাগিয়ে ফেলেছি, এই যে দেখতেই পাচ্ছ কেমন হয়েছে লাগানোটা। এইভাবে লাগিয়ে আমি 10 থেকে 15 মিনিট রাখবো। রাখার পর হালকা হালকা জল নিয়ে ওটাকে মানে স্ক্রাব করব। আর স্ক্রাবটা করে দিয়েছে নীলের বাবা। তো এই দেখো দেখতেই পাচ্ছ রেজাল্ট, কত সুন্দর ফর্সা হয়েছে গলাটা, দেখতে পাচ্ছ? আমার মতো যাদের গলায় এরকম কালো স্পট থাকে তারা এভাবে স্ক্রাব করতে পারো, ভালো হয়ে যাবে। আর আমার মুখের ত্বকটা দেখেছো ভালো, অথচ গলাটা কেন যে এমন জানি না। এইদিকে বিকেল হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করে একটু শুয়ে ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি একদম বিকেল বিকেল আর সন্ধ্যের মুহূর্ত। তো ভাবলাম কিছু মিছু খেতে ইচ্ছে করছে, তো মুখে কিছুই বলিনি, অথচ সে সিঙ্গারা নিয়ে চলে এসেছে। কি ভালো তাই না বলো? তো সিঙ্গারা খেলাম, সিঙ্গারা খেয়ে লেগে পড়লাম আবার কাজে। রান্নাঘরটা খুবই অগোছালো হয়েছিল, সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর হাতের কাছে সব কিছু গুছিয়ে রাখলে ভালোই হয়। আমি চাইছিলাম কি, আমাদের এইদিকে না খুব ধুলো ঝড় হচ্ছিল, তো সেগুলো ধুলো টুলো পড়ে গিয়েছিলো, ওগুলো মুছে নিলাম। আর আমি মানে ঝুড়িতে এক রকমের বাসন থুই, আর ওই যে ঢোকগুলো দেখছো এর মধ্যে বাসন থুই। এর মধ্যে বাসন থোয়ার মানে হলো যে নোংরা কম হবে, চট করেই যে কোনো বাসন তুমি নিয়ে নিতে পারবে। আর ওই ঝুড়িতে থাকলে না ধুলো বালি পড়ে একদম যাতা হয়ে যায়, বারবার ধুয়ে ধুয়ে নিতে হয়। তো আমি সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে ভিডিওটি দেখতে থাকো। আর হ্যাঁ, যে কথাটা বলার, এখন দেখো সবাই ভিডিও বানায়, সবাই ব্লগ বানায়। হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে না যে শুধু মানে যে কোনো কিছুতেই বিগড়ে দেয়, নিজেরা তো করবেও না, কেউ যদি করে তো সেটাকেও বাধা দেবে। মানে ভিডিও করা মানে ওরা যাচ্ছে তাই এরকম একটা ব্যাপার। তো ভিডিও যখন কেউ করবেই না তখন তোমরা কি দেখবে বলো? ভিডিও দেখতেও ছাড়বে না, অথচ কেউ যদি করে তো সেটাকে মানে কি বলবো একদম নেগেটিভভাবে নেবে। তো তাদের সম্বন্ধে আর কিছুই বলার নেই, যে যেমন তার মানসিকতাও তেমন।
নিজেরা রিলস বানাবে, ফেসবুকে ছবিও আপলোড করবে, সেটা ঠিক আছে, অথচ আমরা বাড়ির বউরা যদি করি না, সেগুলো মানে খারাপ। কেন হে? বাড়ির বউ বলে কি কিছুই আমাদের মানে করতে নেই? হ্যাঁ, সবাই কি খারাপ? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মানলাম আমরা সবাই খারাপ, তুমি অন্তত ভালো হয়ে চলো, তাহলেই হবে। আর আমার ভিডিওটা যদি কোনো দিন চোখে পড়ে, অবশ্যই নিজের ভুলটা বুঝে নিও বা শুধরে নিও, কেমন? অন্যকে কিছু বলতে যেও না, এখনকার দিনে সবাই স্বাধীন। তোমার ভালো লাগলে তুমিও করো। তো ঠিক আছে, যাই হোক, আমি এই যে রাত্রে খাবার করে নিয়েছি, ডালিয়া করে নিয়ে খাবো দাবো দিয়ে শুয়ে পড়বো। আজকের ভিডিও এই পর্যন্তই। তো চলো বন্ধুরা, ভালো থেকো। আর দাঁত না মাজলে তো ঘুম আসবেই না, কেন জানি না, আমার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। তো তোমাদের দাদা এই যে বাজার থেকে জিনিসপত্রগুলো নিয়ে এসেছে, এগুলোই গুটিয়ে ধরো একটা ঢোপে রাখছি, কেননা বুঝতেই পারছো গ্রামের বাড়ি আর ইঁদুরের উপদ্রব বেশি, ওই জন্য এগুলো সব স্টোর করে রেখে দিলাম ঢোপের মধ্যে, ব্যাস।